আমাদের দেশে আপনি হাত কাটার কথা বলবেন, ওরে বাপ রে বাপ, সব শাহবাগী একসাথে গর্ত থেকে বের হয়ে যাবে, সব সুশীল একসাথে গর্ত থেকে বের হয়ে যাবে, সব রাজনীতিবিদ একসাথে গর্ত থেকে বের হয়ে যাবে। কেন গর্ত থেকে বের হয়ে যাবে? কারণ এগুলা সব চোর, রাষ্ট্রের কোটি কোটি টাকা এরা চুরি করেছে। ইসলাম ক্ষমতায় আসলে একটারও হাত থাকবে না, এজন্য এরা ইসলামকে ভয় পায়, এজন্য তারা ইসলামকে ভয় পায়, আমি আর কিছু না। দেখেন ইসলাম চুরির শাস্তি দিয়েছে ক্লিয়ার, আস-সারিকু ওয়াস-সারিকা ফাকতাউ আইদিয়াহুমা। আপনি ইসলামের হদ বাস্তবায়ন করতে পারছেন না, চেষ্টা করবেন। আপনি ইসলামের কেসাস বাস্তবায়ন করতে পারছেন না, চেষ্টা করবেন। ইসলাম আপনি ইসলামের তাজিরাত বাস্তবায়ন করতে পারছেন না, চেষ্টা করবেন। কিন্তু ইমান নষ্ট হয় কেমনে? বাস্তবায়ন করতে পারছেন না। আমাদের দেশের আইন আদালতে ইসলামের দণ্ডবিধি নাই। ইসলামের দণ্ডবিধি তিন প্রকার: হুদুদ, কিসাস, তাজিরাত। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেমন নেতা ছিলেন, তিনি যেমন নবী ছিলেন, তিনি যেমন রাসূল ছিলেন, ঠিক তেমন তিনি রাষ্ট্রপ্রধানও ছিলেন। আল্লাহ নবী তেমন প্রধান বিচারকও ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিচারক করে বিচার করেছেন, তিনি শাস্তির তিনটা ক্যাটাগরি রেখেছেন, অপরাধের তিনটা ক্যাটাগরি রেখেছেন। একটা হলো একটা অপরাধ হদ, আরেকটা অপরাধে কেসাস, আরেকটা অপরাধে তাজিরাত। যাক, ইসলাম দণ্ডবিধি দিয়েছে এই তিন প্রকারের। হুদুদ, বলেন হুদুদ, রাষ্ট্রপক্ষা হুদুদ, এই পিচ্ছিরা মাথাস না, ওই যে ঘুমায়, বলেন হুদুদ, মাতেন না জোরে, আরে ভাত খাইবা তো গিয়া সমস্যা নেই। হুদুদ, কিসাস, তাজিরাত। বলেন হুদুদ, কিসাস, তাজিরাত। একজন দাঁড়িয়ে হক কাছে, এই তুমি দাঁড়াও, ওই যে ওই যে দাঁড়াও, আপনি বক্কা, ওই যে টুপি নাই, হ্যাঁ, আরে তুমি তো পারবা, মাদ্রাসাত পড়ো। বলেন বলেন আমার সাথে বলেন, হুদুদ, কিসাস, তাজিরাত, মনে থাকবে তো? প্লেয়ার তো দশ পনেরোটা নাম জিগাইলে কইতে পারবে। আল্লাহ আল্লাহ দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করো। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? দেখেন ইসলাম দণ্ডবিধি রাসূলুল্লাহ ইসলাম এই তিনভাবে বিচার ব্যবস্থা করেছেন। তো আমাদের দেশের আইন আদালতে দুই ভাগে চলে, একটা হলো দেওয়ানি আর হলো ফৌজদারি। তো দেওয়ানি ফৌজদারি এগুলা দিয়েছে ব্রিটিশ, আর হুদুদ, কিসাস, তাজিরাত এগুলা দিয়েছে কোরআন সুন্নাহ। তাহলে আপনি ব্রিটিশের আইন মানবেন না কোরআন সুন্নাহ? বলেন, আমরা ব্রিটিশেরটা মানবো না কোরআন সুন্নাহটা মানবো? হ্যাঁ, আমাদের দেশ বায়ান্ন বছর থেকে ব্রিটিশের দেওয়া বিচার দণ্ডবিধি চলছে, দণ্ডবিধির আলোকে পরিচালিত হচ্ছে। আমরা ইসলামী দণ্ডবিধি বাস্তবায়ন করতে পারছি না, কারণ আমরা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিতে পারিনি। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব, আমাদের অপূর্ণতাকে আল্লাহ মাফ করে দিতে পারেন। কিন্তু আপনি যদি সুশীলগিরি মারান এখানে, আপনি যদি এখানে চেতনা বিক্রি করেন আর চেতনা মারান আর সুশীলগিরি মারান যে এটা কেমন কথা যে একজনে চুরি করেছে আপনি তার হাত কেটে দিবেন। আপনি যদি এখানে সুশীলগিরি মারান যে এই যুগে হাত কাটা এটা চলবে না, এটা মধ্যযুগীয় বর্বরতা। আপনি যদি এখানে সুশীলগিরি মারান যে কোরআনের এই আইন এই যুগে দরকার নাই, এখন আমরা এগিয়ে গিয়েছি, এখন আমরা স্মার্ট হয়ে গিয়েছি, এখন আমরা ডিজিটাল হয়ে গিয়েছি, এখন আমরা উন্নয়নের রোল মডেল হয়ে গিয়েছি, এখন আমরা সিঙ্গাপুর হয়ে গিয়েছি, এখন আমরা মালয়েশিয়া হয়ে গিয়েছি। আসলে সিঙ্গাপুর আর মালয়েশিয়া হয়েছেন কিনা তা তো জানেননি। এখন যদি আপনি এখানে সুশীলগিরি মারান যে সিঙ্গাপুর হয়ে গিয়েছি, মালয়েশিয়া হয়ে গিয়েছি, ইউরোপ হয়ে গিয়েছি, সুতরাং এখন আর এগুলা চলবে না, হাত কাটার দরকার নাই, পা কাটার দরকার নাই, শাস্তি দেওয়ার দরকার নাই, এই কথা বলতে দেরি সে মুরতাদ হতে দেরি না, এই কথা বলার সাথে সাথে তার ঈমান চলে যাবে। তো তাদের সবচেয়ে বড় তাদের সবচেয়ে বড় সফলতার জায়গা কোনটা? দুইটা জায়গায় আমি দেখাই। ইসলাম বিরোধী শক্তির এই শতাব্দীতে সবচেয়ে সফল জায়গা কোনটা? একটা হলো ইসলামের ভিতর তারা একটা প্রজন্ম তৈরি করেছে যারা সংশয়বাদ, অর্থাৎ ইসলাম পরিপূর্ণ তারা ওন করে, ইসলামকে তারা মানে, ইসলামকে তারা ধারণ করে, ইসলামকে তারা স্বীকার করে, কিন্তু ক্ষেত্র বিশেষে ইসলামের একটা বিধান নিয়ে তাদের সংশয় আছে যে ইসলাম এটা কেমন শাস্তি, যে কেউ ব্যভিচার করলে তাকে বক্ষ পর্যন্ত খুঁড়ে পাথর মেরে তাকে মারতে হবে, কেউ চুরি করলে তার হাত কেটে ফেলতে হবে। এই মানে এই ইসলামের একটা বিধান সম্পর্কে, যে বিধান সম্পর্কে সামান্য সন্দেহ করলে, যে বিধান সম্পর্কে সামান্য পরিমাণ সন্দেহ থাকলে ইমান চলে যায়। তো তাদের একটা সফলতার জায়গা হলো এখানে যে তারা ইসলামের ভিতর প্রচুর পরিমাণ সংশয় তৈরি করে দিয়েছে। আর আরেকটা সফলতার জায়গা হলো ইসলামকে তারা বৃত্তবন্দী করতে পেরেছে এই শতাব্দীতে এসে। খ্রিস্টানরা যেমন তাদের রাজ্য বিস্তৃত করার সময় তাদের ধর্মকে গির্জাবন্দি করে ফেলেছিল, রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করে ফেলেছিল, এই শতাব্দীতে যে ওরিয়েন্টালিস্টরা, মুস্তাশরিকিনরা, ইহুদিরা, খ্রিস্টানরা, অর্থাৎ ইসলামের সকল বিরুদ্ধ শক্তি একত্রিত হয়ে ইসলামকে তারা চেয়েছে ব্যক্তি পরিবারের ভিতরে সীমাবদ্ধ করতে, ইসলামকে তারা চেয়েছে মসজিদের ভিতরে সীমাবদ্ধ করতে, ইসলামকে তারা চেয়েছে খানকার ভিতরে সীমাবদ্ধ করতে। এর বাইরে যেন ইসলাম না যায়, সংসদে যেন ইসলাম না যায়, রাষ্ট্র পরিচালনা যেন ইসলাম না যায়, বিচার বিচার ব্যবস্থায় যেন ইসলাম না যায়, এই জায়গায় তারা পরিপূর্ণভাবে কি হয়েছে, সফল হয়েছে। তো এই যুগে সংশয়বাদের একটা বড় ক্ষেত্র হলো তারা কোরআনের নাম দিয়ে ইসলামের দ্বিতীয় অকাট্য যে স্তম্ভ আছে, ইসলামের সবচেয়ে বড় স্তম্ভের নাম কোরআন, আর ইসলামের দ্বিতীয় স্তম্ভের নাম সুন্নাহ তথা হাদিস। তো এই যুগে তাদের একটা বড় সফলতার জায়গা হলো ইসলামের দ্বিতীয় স্তম্ভ হাদিস যেটা আছে, এই হাদিস নিয়ে সিস্টেমে মুসলমানদের ভিতর সংশয় তৈরি করার জন্য, অর্থাৎ মুসলমানদেরকে এই কথা বলবে আমাদের জন্য কোরআনই আছে, কোরআন তো আল্লাহর কিতাব, আরে নবী তো আল্লাহর নবী, আল্লাহ তাকে পাঠিয়েছেন, তিনি তো আল্লাহর দূত হয়ে এসেছেন, সুতরাং যেখানে আল্লাহর কোরআন আছে সেখানে আর কি দরকার, এই জাতীয় কথা বলে হাদিসের ব্যাপারে আমাদের মুসলিম তারুণ্যের অন্তরে তারা সন্দেহ তৈরি করতে চাচ্ছে, সন্দেহের বীজ তৈরি করতে চাচ্ছে। বাংলাদেশে কি সুন্দর সুন্দর নাম তাদের, আপনি ফেসবুকে দেখবেন, আপনি ইউটিউবে দেখবেন, একটা পেজ মাঝে মধ্যে বুস্ট করা আসে যেখানে অনেক ভিডিও প্রকাশ করা হয়, অনেক সুন্দর সুন্দর বই প্রকাশ করা হয়, এমনকি তারা কোরআনের তাফসীর প্রকাশ করেছে, এমনকি তারা কোরআনের অনুবাদ প্রকাশ করেছে, আরও অনেক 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 বিষয় তারা প্রকাশ করে। তার ভিতর একটা বিষয় তারা বলে, কি নাম দিয়েছে, কিউ আর এফ। নামটা দেখেন, আপনি ফেসবুকে সার্চ দিলে দেখবেন চলে আসছে, হয়তো অনেকে পাইছেন, Q R F Quran research foundation. আচ্ছা বলেন, এই নামটা যদি কেউ দেখে কি মনে করবে? যে কোরআন নিয়ে গবেষণা করে, তারা কি সুন্দর কোরআন ছাপিয়েছে, কোরআনের অনুবাদ ছাপিয়েছে, কোরআনের ব্যাখ্যা ছাপিয়েছে, কোরআনের তাফসির ছাপিয়েছে। নাম কি? Q R F, Quran research foundation. এই কোরআন রিসার্চ ফাউন্ডেশনের মিশন কি? কোরআন রিসার্চ ফাউন্ডেশনের মিশন হলো মানুষকে হাদিস থেকে বিচ্ছিন্ন করা, অর্থাৎ তাদের কাছে শুধু দলিল কোরআন, কোরআনের বাইরে হাদিস মানা যাবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা যাবে না। অথচ আল্লাহ বলেন ওয়া আতিউর রাসূল, আল্লাহ বলেন মাই ইউতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আরে যেই ব্যক্তির উপর কোরআন নাজিল হলো, আল্লাহ তাকে দায়িত্ব দিয়েছেন ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তিনি কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করবেন। এবার যার উপর কোরআন নাজিল হলো, তুমি যদি তার ব্যাখ্যা বিশ্লেষণ না মানো, তুমি যদি তার ব্যাখ্যা না মানো, চোদ্দশো বছর পর কোন শয়তানের ব্যাখ্যা মানবা তুমি? সুতরাং এই ফিতনার যুগে চতুর্দিকে আমাদের ফিতনা, কোরআনের নামে ফিতনা, হাদিসের নামে ফিতনা, আকীদার নামে ফিতনা, সুন্নার নামে ফিতনা, মহাব্বত রাসূলের নামে ফিতনা, রাজনীতির নামে ফিতনা, চতুর্দিকে খালি ফিতনা আর ফিতনা। এই ফিতনার যুগে আমাদের করণীয় আছে না নাই? এই ফিতনার যুগে আমাদের সবচেয়ে বড় করণীয় হলো, এই ফিতনার যুগে আমাদের সবচেয়ে বড় কাজ হলো, এই ফিতনার যুগে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো আমাদের ঈমান হেফাজত করা, আমাদের ঈমানের রক্ষণাবেক্ষণ করা, আমাদের ঈমানের যত্ন নেওয়া। আর আমাদের ঈমানের হেফাজত কেমনে করব, আমাদের ঈমানের যত্ন কেমনে করব, আমরা যেই কাজ করব, আমরা যেই কথা বলবো, আমরা জীবনের যেই ক্ষেত্রে যা করব, সব ক্ষেত্রে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনের সব ক্ষেত্রে সরওয়ার দু আলম আযান তো উঠে গেছে, আচ্ছা, আচ্ছা, বাদ দেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনের সব ক্ষেত্রে সরওয়ার দু আলম ইসলামের অনুসরণ করার তৌফিক দান করেন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা।